আমির ফয়সাল মহোদয় দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। তার সাথে সাথে এদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সকল ভাইয়েরা আছেন, আমরা দেখি, আমরা যখন দেখি বাংলাদেশের কোন সরকার পরিবর্তন হয়, তখন সেই সরকারের চাহিদা মতোই আপনাদেরকে জনগণের সাথে ব্যবহার করতে হয়। অথচ যেই জনগণের ভ্যাট এবং ট্যাক্সের টাকায় আপনাদের বেতন নির্ধারণ করা হয়, সরকারের এমপি মন্ত্রীদের বেতন নির্ধারণ করা হয়, সচিব এবং আমলাদের বেতন নির্ধারণ করা হয়, আমরা দেখি সেই জনগণের সাথেই অনেক সময় রুড আচরণ আমরা দেখতে পাই। বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইয়েরা যারা আছেন, আমরা দেখি ওই ভাইদের ভিতরে কিছু ব্যক্তি, কিছু মানুষ, তারাও ইতিপূর্বে দুর্নীতির মতো জঘন্য অপরাধে তারা লিপ্ত হয়েছে। যদিও সেটা প্রাতিষ্ঠানিকভাবে কোনো বাহিনীর নয়, সেটা কোনো ব্যক্তির দ্বারা হয়েছে। আমরা তার গভীর আলোচনা বিশ্লেষণ করে দেখলাম সেটা কেন হচ্ছে। অফিস আদালত, ব্যাংক বিমায়, কোর্ট কাছারিতে দুর্নীতির মতো এই জঘন্য কাজে এই মানুষগুলো কেন লিপ্ত হচ্ছে, তার একটি রিপোর্ট আমাদের কাছে এসেছে। সেই রিপোর্টটা আমরা দেখতে পেয়েছি। সরকারিভাবে যারা চাকরি করেন এবং বিভিন্ন মন্ত্রণালয় যারা আছে, যেই বেতন তাদেরকে দেওয়া হয় সেই বেতন দিয়ে তাদের পরিবার এবং তাদের সন্তানদেরকে সুশিক্ষিত করার এটা কোনোভাবেই সম্ভবপর নয়, সম্ভব হয় না। যার কারণে সে পুলিশ হোক, র্যাব হোক, আনসার হোক, সচিবালয়ের কোনো কর্মকর্তা হোক, সে অসৎ কাজের সাথে লিপ্ত হয়ে যায় তার পরিবারকে উন্নত জীবন যাপন করানোর জন্যে, তার সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করানোর জন্যে। কিন্তু জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান এবং জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal সাহেবের নেতৃত্বে জাকের পার্টির ত্যাগী পরীক্ষিত একুশ লক্ষ নেতাকর্মীদেরকে নিয়ে যেদিন এই সোনার বাংলাদেশকে প্রকৃত সোনার বাংলাদেশে রূপান্তরিত করা হবে, এই দেশে যেদিন ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে, আমরা দৃঢ়তার সাথে বলতে পারি, আমরা নিশ্চয়তা দিয়ে বলতে পারি, আমার দেশের কোনো পুলিশ কর্মকর্তা, কোনো র্যাব কর্মকর্তা, কোনো সচিবালয়ের কোনো কর্মকর্তা সেদিন আর কেউ দুর্নীতি করার কোনো প্রয়োজন হবে না।
দুর্নীতি করবে না সেটা নয়, সেদিন তারা দুর্নীতি করার কোনো প্রয়োজন বোধ হবে না, প্রয়োজন হবে না। কেন সেটা হবে না? আমার দেশের যে অর্থ আছে, আমার দেশের ভ্যাট ট্যাক্স যেই পরিমাণে আজকে আনা হয়, যেই পরিমাণে আজকে সেটা নির্ধারণ করা আছে, যদি সেটাকে যদি সেটাকে পরিপূর্ণভাবে আমরা যদি আদায় করতে পারি, এই দেশের ধনীরা যারা আছে, ব্যবসায়িক যারা আছে, তাদের ব্যবসার ভ্যাট ট্যাক্স যদি পরিপূর্ণভাবে রাষ্ট্রীয়ভাবে এটাকে আদায় করা যায়, তাহলে আমার দেশের পুলিশ প্রশাসনের যারা আছে, র্যাব প্রশাসনের যারা আছে, বিভিন্ন বাহিনীর যারা আছে, বিভিন্ন অফিস আদালতের কর্মকর্তা কর্মচারী যারা আছে, তাদেরকে পৃথিবীর উন্নত দেশে যেইভাবে স্যালারি দেওয়া হয় এবং সরকারি কর্মকর্তাদেরকে যেই সকল সুযোগ সুবিধা দেওয়া হয় আন্তর্জাতিক মানের, আমার দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে এবং বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদেরকে উন্নত দেশের সাথে তাল মিলিয়ে তাদেরকেও তাদের সম্মানী ভাতা দেওয়া সম্ভবপর। যদি এটাই সম্ভবপর যদি করা যায়, এটা যদি এনশিওর করা যায়, তাহলে আমি আশা করি কোনো কর্মকর্তা কর্মচারী আর দুর্নীতিতে লিপ্ত হবে না। এবং সবাই যখন সম অধিকার পাবে, সবাই যখন তার ন্যায্য অধিকার পাবে, তাহলে এই দেশে আর মারামারি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। একজন নাগরিক যখন তার নাগরিক অধিকার সুনিশ্চিতভাবে সে পাবে, আমার দেশের জাতীয় সংসদে প্রতি বৎসর যে অর্থ বাজেট করা হয় আট লক্ষ কোটি টাকা, সে আট লক্ষ কোটি টাকা যদি সুষম বন্টন, গুণগত ব্যয় যদি আমরা করতে পারি, এই দেশের মধ্যে গরিব থাকবে না, পথশিশু থাকবে না, আশ্রয়হীন থাকবে না। এই দেশের প্রত্যেকটি মানুষকে আশ্রয়স্থল করে দেওয়ার মতো জাকের পার্টির নেতৃত্বে সুষম বন্টন, গুণগত মান দিয়ে এই দেশকে একটি মডেল রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড় করানোর মতো সম্ভাবনার একটি দেশ, সেটি হলো আমার বাংলাদেশ। এখন এই দেশকে হিসাবে আপনারা দেখতে চান নাকি একটি উন্নত দেশ হিসাবে আপনারা দেখতে চান? সিদ্ধান্ত হলো এই দেশের আঠারো কোটি জনতার। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, এই দেশ বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াক, এই দেশ একটি সম্ভাবনাময় বিশ্ব নেতৃত্বের একটি দেশ হোক, এই দেশ বিশ্ব নেতৃত্ব দিবে এমন একজন নেতা এই দেশে আসুক, আমরা কি সেটা চাই? আমরা কি সেটা চাই? তাই প্রশাসনের ভাইদেরকে আমরা আশ্বস্ত করি, এবং আমরা তাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, যদি আপনারা ন্যায়ের পক্ষে থাকেন, আমরা বলবো না আপনারা জাকের পার্টির পক্ষ হয়ে কারো উপর আঘাত করেন। আমরা বলবো যদি আপনারা ন্যায় এবং নীতির উপরে থাকেন, প্রকৃত এই দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধুরূপে এই দেশের জনগণের সাথে বন্ধুসুলভ আচরণ যদি আপনারা করতে পারেন, অপরাধীকে অপরাধী হিসাবে আর নির্দোষকে নির্দোষী হিসাবে সম্মান দিতে পারেন, অপরাধীকে শাস্তি দিতে পারেন, তাহলে জাকের পার্টির একুশ লক্ষ নির্ভীক সেনা সদস্য এবং তিন কোটি সাধারণ জনতা আপনাদের সাহায্যের জন্য সর্বদাই প্রস্তুত আছে, প্রস্তুত ইনশাআল্লাহ থাকবে। সুতরাং আমরা চাই বাংলাদেশ একটি কল্যাণ রাষ্ট্র হোক, একটি কল্যাণ রাষ্ট্রের রূপকার হিসাবে জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা মুস্তফা মীর ফয়সাল সাহেবকে আমরা আগামীর নেতৃত্বে আমরা চাই, দেশবাসী চায়। বিশ্ব পরিচিতি, আন্তর্জাতিক পরিচিতি এবং জাতীয় পরিচিতি, সামাজিক পরিচিতি যেইভাবে যাচ্ছে, এতে করে বোঝা যাচ্ছে আগামীর বাংলাদেশ হবে জাকের পার্টির বাংলাদেশ। বলবেন সেটা কিভাবে? সেটা হলো এইভাবে, পৃথিবীর পরিস্থিতি যত গোলাটে হবে, পৃথিবীর মানুষ যত বিপদের মধ্যে পড়বে, তত তারা সত্য তালাশ করবে, সত্য অনুসন্ধান তারা করবে। আর যদি যখন তারা সত্যকে অনুসন্ধান করতে যাবে, সত্য এক জায়গায় পাওয়া যাবে। সত্য হলো আল্লাহর অলিরা সত্য, আল্লাহ সত্য, আল্লাহর হাবিব সত্য, এবং আল্লাহর অলি স্বাধীন বাংলার শ্রেষ্ঠতম আল্লাহর বন্ধু কেবলাজান হুজুর সত্য। আমাদের বক্তৃতার প্রথম, আমাদের অনুষ্ঠানের প্রথম যে পর্ব জনসভা, সেই জনসভার প্রোগ্রাম এখন শেষ হচ্ছে। শেষ করার আগেই বক্তৃতা শেষ। আমরা দেশবাসীর কল্যাণের জন্যে, বাংলাদেশের শান্তি এবং স্থিতিশীলতার লক্ষ্যে, বাংলাদেশকে বহির আক্রমণ থেকে রক্ষা করার লক্ষ্যে আমরা মহান পরওয়ারদিগারের দরবার আমরা হাত তুলে ফরিয়াদ করব। কারণ হাদিস শরীফে এসেছে, আদ-দোয়া মুখলুল ইবাদ, ইবাদতের মগজ হলো দোয়া। আমরা এতক্ষণ যাহা বলেছি, আমাদের কথার ভুল ত্রুটিগুলো একমাত্র ক্ষমার করতে পারেন যিনি, তিনি হলেন আমার আল্লাহ। তার সাথে এই মানিকনগর, এই মুগদা থানার, এই ঢাকা মহানগর দক্ষিণের আমাদের অনেক জাকের ভাই, অনেক জাকের বোনেরা জগৎ থেকে চলে গেছেন। এই মানিকনগর থেকে অনেক আশেকান মমিন মুসলমান ভাই বোনেরা চলে গেছেন। সর্বোপরি স্বাধীন বাংলার শ্রেষ্ঠতম আল্লাহর ওলি, বিশ্ব অলি জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা আমার কেবলাজান হুজুর শরীয়ত আমাদের থেকে পর্দা নিয়েছেন। আমরা তার আমরা তিনার পবিত্র রওজা জিয়ারতের উদ্দেশ্যে এখন আমরা পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করে আমরা সওয়াব রাসানি করব। সকলে দয়া করে দণ্ডায়মান হন।
জিয়ারতের উদ্দেশ্যে সকলে আমার সাথে সাথে পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। জাইরি হাতের সাথে দিলের হাত তুলে মাবুদের দরবারে বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, পবিত্র করুণাময় খোদা, তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান চির গুনাহগার মহাপাপী মিসকিনের দল। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বলি খাজা ফরিদপুরি কুদ্দুস সরুল হাদিস সাহেবের আওলাদ আওলাদে ওলি, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মহোদয়ের পবিত্র নির্দেশ ক্রমে আয় আল্লাহ আজ মুগদা থানা জাকের পার্টি কর্তৃক আয়োজিত এই সাংগঠনিক জনসভায় আমরা উপস্থিত হলাম। যা কিছু আলোচনা হলো, ভুল ত্রুটি দয়া করে তুমি মাফ করো। আল্লাহ মাফ করে কোটি কোটি গুণে বাড়াইয়া প্রিয় নবীজির রওজা মোবারক সোনার মদিনায় তুমি দয়া করে পৌঁছায়া দাও। নবীজির আল্লাহ আল্লাহ আসওয়াব তামাম সাহাবায়ে কেরাম, তামাম আম্বিয়ায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, চার তরিকার চার ইমাম, সারা মাযহাবের চার ইমাম, তরিকতের মাশায়েখগঞ্জে যেখানে ইন্তেকাল করলেন, প্রত্যেকের রুহুতে দয়া করে সব নজর পৌঁছায়া দাও। নজর পৌঁছাও লক্ষ কোটি জাকেরানদের দাদা পীর খাজা এনায়েতপুরী, দাদু পীরের আহবাব মিল মোহাব্বতের লোক, সকলের হুজুরে সব নজর পৌঁছায়া দাও। আল্লাহ গো সব নজর পৌঁছাও। আমার আকা আমার সাহেব, আমার পেশোহা, আমার দস্তগীর বিশ্বলি খাজা ফরিদপুরি কুদ্দুস সাসরুল আজিজ সাহেব কেবলাজান হুজুর পাকের নূরের রওজায় আজকের এই পবিত্র অনুষ্ঠানের সব নজর পৌঁছায়া দাও। হুজুর কেবলাজানের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলাজান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় গানা যারা অন্ধকার কবরের জেলখানায় বন্দী হয়ে গেছে, এই মুগদা থানা থেকে, এই মানিকনগর থেকে কত জাকের ভাইয়েরা বিদায় নিয়া আজকে বিভিন্ন কবরস্থানে তারা ঘুমিয়ে আছে। এই মানিকনগরের কত মুমিন মোমেনাত, মুসলিমিন মুসলিমাত, মুগদা থানার কত মুমিন মোমেনাত আজকে অন্ধকার কবরে। আল্লাহ তুমি দয়া করো সকলের কবরে এই জিয়ারতের সব নজর পৌঁছায়া দাও। সকলকে জান্নাতের মেহমান হিসাবে দয়া করে কবুল করে নাও। আজকের আয়োজন দয়া করে কবুল করো। আমরা যারা হাত তুললাম আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। অনেক জাকের ভাই বোনেরা অসুস্থ আছে, আল্লাহ তুমি দয়া করে তাদেরকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। সুস্থতার সাথে গোলামি সত্য ইসলামের এবং জাকের পার্টির গোলামি করার তৌফিক দয়া করে তুমি দান করে দাও। এ এলাকার উপর তোমার খাস রহমত দান করো। ব্যবসায়িক ভাইদের কবুল করো। প্রশাসনের ভাইয়েরা যারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করলেন, আল্লাহ সাংবাদিক ভাই যারা সহযোগিতা করলেন, গোয়েন্দা বিভাগের ভাইরা যারা সহযোগিতা করলেন, সকলের সহযোগিতা, সকলের খেদমত তোমার রহমতের দরবারে তুমি দয়া করে কবুল করে নাও। জাকের পার্টি মূলদল, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের পার্টি মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট সহ সকলকে দয়া করে কবুল করে নাও। আমার কেবলা জান হুজুরের আওলাদ, আওলাদে অলি মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মুস্তফা বীর ফয়সাল মহোদয়কে তুমি দয়া করে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। হযরত খাজা বড় সাসামিয়া মুজাদ্দেদি, হযরত খাজা মেজু সাসামিয়া মুজাদ্দেদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্য সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো। জাকের পার্টি মূলদল, জাকের পার্টি সহযোগী সংগঠন, ডোনার কাউন্সিল, বহিরি বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে আল্লাহ সকলের ওপর তোমার খাস রহমতের কামেলা তুমি বকশিশ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখন র্যালি অনুষ্ঠিত হবে। আপনারা ওইখানে সামনে র্যালি আছে, র্যালির ব্যানার আছে, ওই ব্যানারের সামনে।
এবং মুখ্যমন্ত্রী থাকে, দুই প্রার্থী সামনে সামনে থাকে, তারপরে মাঝখানে মহিলা থাকে, পিছনে আপনার পুরুষ পুরুষ থাকে। আমরা হাতের বাম দিক দিয়ে এক নম্বর করে গিয়ে আপনার হাতের হাই স্কুল পাবো, হাই স্কুল থেকে মাথা মসজিদ। এখন আমাদের মাঝে সভাপতি মোহাম্মদ সভাপতি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অধীর আগ্রহে এতক্ষণ পর্যন্ত মূল্যবান যে সমস্ত বক্তব্য শুনলেন, আপনারা সব কিছুই অবগত হয়েছেন। আপনাদের মূল্যবান মূল্যবান ভোট আপনারা সঠিকভাবে দিবেন, দিয়ে আমাদেরকে উপকৃত করবেন। এই বলে আমার মূল্যবান বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সভা সমাপ্ত করা হলো।
আপনারা র্যালি করে এখানে আসবেন, আপনাদের জন্য সামান্য খাবার করা হয়েছে, আপনারা এখানে আসবেন।
দর্শক, এখন এই লাইভটি আমরা কেটে দিচ্ছি। কিছুক্ষণ পরে যে র্যালিটি শুরু হবে সেখান থেকে আমরা আপনাদেরকে আবার লাইভে দেখাবো।